হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত ভ্লগে বলেছিলাম শনিবারে আমার বাসায় ঈদের দাওয়াত, সবাই আসবেন। তো আমি শুক্রবারে শুরু করে দিয়েছি রান্না বান্না। কিছুটা রান্না আমি করে নিব শুক্রবারে, সব কিছু তো আর শনিবারে করা সম্ভব না, ঘরও গোছাতে হবে। তো আমি রাঁধুনি প্যাকেট নিয়ে এসেছিলাম তেহারি মশলা। তো 2 প্যাকেট তেহারি মশলা নিয়েছি। মাংস আমার এখানে আছে 2.5 কেজির মতো প্রায়। তো আমি মাংসটা রান্না করে রেখে দিব, তাহলে আমার জন্য একটু ইজি হবে। আর শনিবারে আমি ফাইনাল টাচ দিব। তো আমি এখানে মাংসটা রেডি করে নিচ্ছি, ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রাখার জন্য বলেনি, আমি একদম স্টেপ বাই স্টেপ ফলো করছি না, কিছু আমি আমার মতো করে করছি। দই দিতে বলেনি প্যাকেটে, আমি দিচ্ছি। এখানে বলা আছে যে লবণ দেয়া আছে, লবণ দেওয়ার প্রয়োজন নেই, তো আমি লবণ অ্যাড করছি না। পোলাও যখন রান্না করব, মানে তেহারির চালটা যখন আমি রান্না করব তখন আমি একটু দিব, কারণ আমি অনেক মানুষের জন্য রান্না করছি, তো আমার মনে হচ্ছে লবণ লাগবে একটু বেশি। তো এখানে সব কিছুই আছে। তারপরে সরিষার তেল আমি অ্যাড করব, এখানে বলেনি সরিষার তেল দেওয়ার জন্য, বাট তেহারি তো সরিষার তেল লাগবেই। সরিষার তেল দিব। পেঁয়াজ কুচি যতটুকু বলেছে ততটুকুই দিয়েছি। তারপরে আবার আমি একটু আদা রসুন বাটাও দিব, এটাও বলেনি প্যাকেটের মধ্যে। তো সব কিছুর পরিমাণ যেহেতু একটু বেশি, তো আমার মনে হয়েছে আমার দেওয়া উচিত একটু আদা রসুন বাটা। আদা বাটা রসুন বাটা আমি 1 টেবিল চামচ দিলাম। তো 2.5 কেজি মাংসে আমি 2 প্যাকেট ইউজ করছি। আর পেঁয়াজ কুচি প্রায় 2 কাপের মতো হবে। সরিষার তেল ভালো পরিমাণেরই সরিষার তেল দিব। আমার ঘরে বানানো জয়ফল জয়ত্রী গুঁড়াও একটু দিচ্ছি। সরিষার তেল দিয়েছি হাফ কাপের মতো। তারপরে আমি ভালো করে মেখে 2 ঘন্টার জন্য রেখে দিব নর্মাল টেম্পারেচারেই।
2 ঘন্টা ম্যারিনেশনের পর আমি চুলায় বসিয়ে দিলাম। মিডিয়াম হিটে রান্না হবে। দরকার পড়লে গরম পানি দিচ্ছি, একদম ফুটন্ত পানি। এখন আমি বাটার চিকেনের প্রিপারেশন নিব। তো এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। বাটার চিকেনে বুকের মাংসটাই নিতে হবে, বোনলেস হতে হবে। তো আমি 3 টুকরো বুকের মাংস নিয়েছি। এভাবে কিউব করে কেটে নেবেন। লবণ দিয়েছি আর মরিচের গুঁড়া দিয়েছি, খুব অল্প, বাচ্চারা খাবে। আর এত ঝাল ভালো লাগে না বাটার চিকেনে। ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টা। এই ফাঁকে আমি অন্য কাজ শুরু করে দিব, ডেজার্ট বানাবো। আমি দুইটা ডেজার্ট বানাবো। সবার আগে বানাবো স্ট্রবেরি জেলো কাস্টার্ড ডিলাইট। আমার লাগবে jelly packet, strawberry jelly packet একটা নিয়েছি, যেভাবে বলেছে সেভাবেই বানাবো। তো সবার আগে জেলিটা বানিয়ে নিচ্ছি। তারপর লাগবে টি বিস্কিট। আমি রেগুলার টি বিস্কিট নিয়েছি, আপনারা চাইলে চকলেট ফ্লেভারেরও নিতে পারেন। তারপরে আমি গুঁড়া করে নিব। হসপিটালে আমরা এই বিস্কিটটা রাখি ডায়াবেটিক্স রোগীদের জন্য। এখানে তো সন্ধ্যা সাথে সাথে খাওয়া হয়ে যায়, ডিনার তো আর খাওয়া হয় না, সাপার বলে। তো 5টার দিকে রাতের খাবার দিয়ে দেয় হসপিটালে। তারপরে যারা ডায়াবেটিক্সের রোগী তাদেরকে 8টার দিকে আমরা এই বিস্কিট দেই, একটা ইয়োগার্টের সাথে, দুধের সাথে, অথবা চিজ দেই বিস্কিটের সাথে। আর যদি কারো ডায়াবেটিক্স লো হয়, সুগার লেভেল লো হয়, তখন আমরা এটা দেই যাতে লম্বা টাইম একটু সুগার লেভেলটা মেনটেন করে। তো এই বিস্কিটটা ডায়াবেটিক্স রোগীদের জন্য অনেক ভালো। তা আমি ম্যারিনেট করার পরে ফ্রাই করে নিচ্ছি, তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে বাটারের মধ্যে অথবা ঘির মধ্যে করতে পারেন। হালকা ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো না। আর বুকের মাংস এমনিতেই তাড়াতাড়ি হয়ে যায়। আমি কোনো এক ভিডিওতে বলেছিলাম আমার কাজের ওখানে আমাদের তো এক উইকেন্ডে কাজ করতে হয়। আবার আপনি যে বছর নিউ ইয়ার সেলিব্রেট করবেন আপনার ফ্যামিলির সাথে, পরের বছর আপনাকে কাজে যেতে হবে। তো যেই নিউ ইয়ার ইভে অন ডিউটি থাকি, আমরা সবাই মিলে ডিসাইড করি যার যার পছন্দের ডিশ বানিয়ে নিয়ে আসবো, আমরা একসাথে সাপার করব। তো আমাকে বলতো বাটার চিকেন নিয়ে যেতে অথবা বিফ ম্যাকারনি, এই দুইটাই আমার অনেক পছন্দ করে ওরা। তা আমি যখন বানিয়ে নেই বাটার চিকেনটা ঝালটা কম দেই, ওরা তো আবার ঝাল খেতে পারে না।
চিকেন ফ্রাই
করার পরে এই কড়াইতেই আমি আরেকটু তেল দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি 1 কাপ দিলাম, লবণ দিলাম 1 চা চামচ, তারপরে আদা বাটা রসুন বাটা দিব 1 টেবিল চামচ, দিয়ে ভালো করে ভেজে নিব। তো এই রান্নার মূল উপকরণ দিয়ে দিলাম বাটার, বড় একটা টুকরা দিয়েছি। এবার যাবে টমেটো, বড় বড় করে কেটে নিয়েছি, চিনি দিয়েছি একটু, ব্যালেন্স করবে সব কিছুকে। সাথে যাবে কাজু বাদাম। এখন দিব গরম মশলা আর লাল মরিচের গুঁড়া আধা চা চামচ করে। এখন একটু গরম পানি দিব, তারপরে 10-15 মিনিটের মতো রান্না হবে লো হিটে। একটা বলে নিয়েছি, তারপরে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব ভালো করে। এখন গ্রেভিটাকে ছেঁকে নিব ভালো করে। কড়াই আবার চুলায় বসিয়ে দিলাম। তারপরে আমি অ্যাড করব ক্রিম, 3-4 টেবিল চামচের মতো আমি অ্যাড করেছি। তারপরে আরেক টুকরো বাটার দিয়েছি। বাটার ক্রিম এগুলা দিতেই হবে, তাহলেই মজা হবে আপনার বাটার চিকেন। এবার চিকেন অ্যাড করে দিচ্ছি, তারপরে দিব কাসুরি মেথি। এবার ভালো করে মিশিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করে নিব। বাটার চিকেন রান্না শেষ, এখন ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিব।
স্ট্রবেরি ডেজার্টের কাস্টার্ডটা এখন রেডি করে নিব। তো এটার জন্য স্ট্রবেরি ফ্লেভার কাস্টার্ড নিয়েছি, যেভাবে বলেছে সেভাবেই কাস্টার্ডটা বানিয়ে নিব। দুধ বসিয়ে দিব চুলায়। তো কাস্টার্ড বানানোর জন্য সবার আগে আমি একটু দুধ নিয়েছি, তার মধ্যে কাস্টার্ড পাউডার গুলিয়ে নিব। 3 চা চামচ নিয়েছি custard powder. Icing sugar add করে দিলাম, আপনারা রেগুলার সুগারও ইউজ করতে পারেন। তো আমি ভালো পরিমাণেরই আইসিং সুগারটা দিচ্ছি, মিষ্টি কম হলে ভালো লাগবে না কাস্টার্ড। তারপরে আমি একটু এলাচির পাউডার দিচ্ছি, কেউ দেয় না কাস্টার্ডে, আমি দিলাম, আমার কাছে এই ফ্লেভারটা ভালো লাগে, হালকা একটু দিয়েছি। দুধে বলক চলে আসছে, এখন আমি কাস্টার্ড পাউডার অ্যাড করে দিচ্ছি আর সাথে নাড়তে হবে। এখন হুইপিং ক্রিম রেডি করব, তার জন্য আমি নিয়েছি 35% হুইপিং ক্রিম, হুইপ করে নিব। এখন হুইপড ক্রিমেও সুগার অ্যাড করতে হবে, একদম সুগার ছাড়া কিন্তু ক্রিম খেতে ভালো লাগবে না। তো আমি 3-4 টেবিল চামচ দিয়েছি আইসিং সুগার, রেগুলার সুগার দিলেও চলবে। আবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি যে বিস্কিট গুঁড়ো করে নিয়েছি সেটার উপরে মেল্টেড বাটার দিব। বাটার দেওয়ার পর বিস্কিটের সাথে বাটার মিক্স করে নিচ্ছি। আমার জেলিও রেডি, তো আমি চাকু দিয়ে এমনি কেটে নিচ্ছি। একটা ফয়েল ট্রে নিয়েছি, তো বিস্কিটের গুঁড়ো সবার আগে দিয়ে দিব, সেট করে নিব ভালো করে। আর একটু মেল্টেড বাটার লাগবে সেট করার জন্য। এখন এর উপরে দিব স্ট্রবেরি, এভাবে করে কেটে নিয়েছি। তার উপরে যাবে কাস্টার্ড।
এবার যাবে হুইপড ক্রিম। হুইপড ক্রিম ভালো করে সেট করে নিব, তারপরে আবার সাজিয়ে নিব আমার পছন্দ মতো স্ট্রবেরি টুকরো দিয়ে আর জেলি দিয়ে, বিস্কিটের গুঁড়ো দিয়ে। একটা ডেজার্ট আইটেম বানানো শেষ আলহামদুলিল্লাহ, সেটাও চলে যাবে ফ্রিজে। এখন আমার রং চা খেতে হবে ভালো করে, তারপরে চলে যাব আরেকটা ডেজার্ট বানাতে, সেটা হলো শাহি টুকরা। তো 1 লিটার দুধ জাল দিব, সাথে দিলাম এলাচির গুঁড়ো 1 চা চামচ, আর কিছু বাদাম যাবে। বাদামের মধ্যে এখানে যাবে পেস্তা বাদাম আর কি বলে এটাকে, কাঠবাদাম। তারপরে যাবে কনডেন্সড মিল্ক। আমি প্রথমে হাফ দিয়েছিলাম, পরে দেখি মিষ্টি হয়নি একদমই, তারপরে দিলাম পুরো ক্যানি। কনডেন্সড মিল্ক না থাকলেও চলবে, রেগুলার সুগার দিয়েও বানানো যাবে। দুধকে ঠিক করার জন্য কর্নফ্লোর মিক্স করে নিয়েছি পানির মধ্যে, তো দিয়ে দিলাম। এখন আমি ব্রেড স্লাইসেস ভেজে নিব তেল আর ঘির মধ্যে। আপনারা চাইলে শুধু তেল অথবা ঘির মধ্যে শুধু করতে পারেন। এরকম গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এখন আরেকটা ফয়েল ট্রেতে নিলাম, নিয়ে সাজিয়ে নিব সুন্দর করে। ব্রেডগুলো রাখার পর এখন যাবে দুধের মিক্সচার। কিছু পেস্তা বাদাম গুঁড়া করে রেখেছিলাম, তো এগুলো দিয়ে গার্নিশ করে নিচ্ছি। তারপরে গোলাপ ফুলের পাপড়ি দিচ্ছি, এটা অপশনাল, আমি দিলাম জাস্ট একটু সৌন্দর্য বাড়ানোর জন্য। গোলাপ ফুলের পাপড়ির কালারগুলোর কারণে আরও দেখতে সুন্দর লাগছিল। আর এখন আমি সিলভার লিভস উপরে দিচ্ছি, ওনাকেও ফ্রিজে রেখে দিব। তো এই ছিল আমার দুইটা ডেজার্ট আইটেম।
আমি এইবার সব ওয়ান টাইম ডিসপোজেবল যে বলে এগুলা দিয়ে সাজাবো টেবিল, কারণ বাচ্চার ঘর, এত মানুষের আয়োজন করলে এরকমভাবে যদি আয়োজন করা হয় তাহলে আপনার জন্য আরাম হয়, এত ধোয়াধুয়ির ভেজাল নেই। আর আমার বাসায় ডিশ ওয়াশারের কোনো সিস্টেম নেই, তো নিজেরই ধোয়াধুয়ি করতে হবে সব কিছু। আর রাতের বেলা সেট আপ করে নিলাম, লিভিং রুমটাকে একটু ক্লিন করলাম, সোফার কাভার চেঞ্জ করলাম, এই তো। আজকে রাতে বৃষ্টি হবে হালকা, কালকেও বৃষ্টি হবে। শনিবারে সন্ধ্যার দিকে সবাই এসেছেন, তো আমি দুপুরবেলা বের করে রেখেছি গরুর মাংস ডিফ্রস্ট হওয়ার জন্য। 2-3 ঘন্টা পর যখন নর্মাল হয়ে আসবে আমি চুলায় বসিয়ে দিব। আর চাল আমি নিয়েছি এখানে 10 কাপ। রাইস কুকারের সাথে যে কাপ আসে সেটার মেজারমেন্ট। তো বেডরুমও গুছিয়ে নিলাম। সালাদের জন্য নিয়েছি একটা লাল পেঁয়াজ, লেবু, শসা, টমেটো, তো কেটে রেখে দিব ফ্রিজে। লেটাস নিয়েছি, তো চলে যাবে ফ্রিজে। লাস্টে অলিভ অয়েল আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে সার্ভ করব। তো এখানে আবার একটু পেঁয়াজ কুচি দিয়ে চালটা ভেজে নিব। আমরা আবার একটু লবণ দিয়েছি, যেহেতু 10 কাপ চাল আছে এখানে। তারপরে আদা বাটাও একটু দেয়া হয়েছিল, শ্যুট করতে ভুলে গিয়েছি। তো যেভাবে বিরিয়ানি রান্না করা হয় সেভাবেই রান্না করা হচ্ছে। পরে আমরা যে ঝোলটা ছিল সেটা দিচ্ছি, তারপরে মাংসও চলে যাবে। আমি লাস্সি বানিয়েছি, পুদিনার লাস্সি, আর সুন্দর করে গোলাপের পাপড়ি দিয়ে একটু সাজিয়ে নিলাম আর কি। কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি, এগুলা বলেনি প্যাকেটে। টুনা কাবাব আর বিফ রোল যে বানিয়ে রেখেছিলাম ফ্রোজেন পদ্ধতি, আমার রামাদানের ভিডিওতে আছে, তো বের করে রেখেছি আধা ঘন্টা আগে। নান নিয়েছি, নান আমি রেডিমেড নিয়ে এসেছি, আমার নিজে বানানোর কোনো টাইম নেই। তো টুনা আর বিফ রোলও বানিয়ে নিলাম। এখানে একটা মকটেল বানাচ্ছি স্ট্রবেরি। তো এখানে আমি পানি দিচ্ছি, তারপরে যাবে পুদিনা পাতা, লেবু। লেবু আমি নিয়েছি যে হলুদ কালারের যে লেবু সেটা, কয়েকটা স্লাইস দিব, আর স্ট্রবেরি দিব, আইস কিউব দিব, এই তো।
কয়েক ঘন্টা রাখতে হবে। আমি একটা ভুল করেছি, আমার মাত্র 2 ঘন্টা হয়েছিল, কারণ আমার বড় মেয়ের জন্য আমি পারছিলাম না, সে এটা দিয়ে খেলবে। তো আমি মাত্র 2-3 ঘন্টা হয়েছিল, তো ফ্লেভারটা বের হয়নি। আমি দেখলাম যে অ্যাটলিস্ট 5-6 ঘন্টা যদি আপনি বানিয়ে রাখেন তারপর গিয়ে ফ্লেভারটা পাওয়া যায়। অনেক মজার একটা মকটেল হয়েছিল, আপনারা ট্রাই করে দেখতে পারেন সামারে। আর বাংলাদেশে তো অনেক গরম পড়েছে, খুবই ভালো লাগবে। জানি না স্ট্রবেরি পাওয়া যাবে কিনা এখন বাংলাদেশে। তো সাজিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। তো 7টা হয়ে গিয়েছে, 7টা 7:30টার দিকে সবাই চলে এসেছেন। আমার দুই বোন এসেছেন, ভাগ্নিগুলোকে অনেক সুন্দর লাগছিল। ওরা কিচেনে এসে দেখছে আমি টেবিল সাজাচ্ছি, তো আমাকে বলল হেল্প লাগবে কিনা, বললাম চলো হেল্প করো আমাকে।
Yes, passport is needed.
I have.
Okay, thank you very much.
তো টেবিল সাজানোর পরে এই হচ্ছে গিয়ে ফাইনাল লুক। আমার দুই বোন আর আমার হাজব্যান্ডের ভাগ্নি, ওরাও কিছু ডেজার্ট বানিয়ে নিয়ে এসেছে। তো সবাই অনেক প্রশংসা করেছেন আমার প্রেজেন্টেশন আর তেহারি বাটার চিকেন অনেক মজা হয়েছিল। সবাই অনেক এনজয় করেছেন, এই জন্য আরও ভালো লেগেছে আমার। আর এদিকে বাচ্চা পার্টিগুলা খাবে কি, আইপ্যাড নিয়েই ব্যস্ত। এখন লাস্টে চা খাওয়ার পালা, চা না খেলে তো হবে না। কড়া চা বানালাম, গল্প চলছে, উইকেন্ড আছে, নেক্সট ডেও তো বন্ধ, এই জন্য আরও কোনো তাড়াহুড়া নেই। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আর আপনারাও আমার ফ্যামিলির জন্য, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।